শকিং! ভারতে ভয়াবহ বিস্ফোরণে নিহত অন্তত ৮, আরও আতঙ্কজনক তথ্য উঠে এল। ভারতের নাগপুরের কাছে একটি অস্ত্র কারখানায় ঘটে গেল ভয়ঙ্কর এক বিস্ফোরণ, যা পুরো দেশকে নড়ে চড়ে দিয়ে গেছে। এই বিস্ফোরণে অন্তত ৮ জন শ্রমিক নিহত হয়েছেন, তবে ভয়াবহভাবে আহত হয়েছেন আরও ৭ জন। আর আশঙ্কা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। এটা ছিল শুক্রবার সকালে মহারাষ্ট্রের ভান্ডারা জেলায়। এই ভয়াবহ ঘটনায় প্রথমেই নিশ্চিত করেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করি। তার ভাষ্য, একটি এক জঘন্য দুর্ঘটনা। ৮ জন প্রাণ হারিয়েছেন এবং আরও ৭ জন গুরুতর আহত হয়েছেন। নীতিন গড়করি নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে জনগণকে এক মিনিট নীরবতা পালন করতে অনুরোধ করেছেন। বিস্ফোরণটি ছিল এতটাই তীব্র যে ৫ কিলোমিটার দূর থেকেও এর গর্জন শোনা গেছে। একজন স্থানীয় ব্যক্তির মোবাইলে ধারণ করা ভিডিওতে স্পষ্ট দেখা যায়, কারখানাটি থেকে ঘন কালো ধোঁয়া উঠে আসছে, যেন এক মারাত্মক বিপদের সংকেত। জেলা কালেক্টর সঞ্জয় কোল্টে জানিয়েছেন, সকাল 10:30টার দিকে এলটিপি অংশে এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছে যায় দমকল কর্মীরা এবং চিকিৎসকরা। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়, কিন্তু মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিস্ফোরণের পর কারখানার ছাদ ভেঙে পড়েছে এবং অন্তত এক ডজন শ্রমিক ধ্বংসাবশেষের নিচে আটকা পড়েছেন। উদ্ধারকাজ চলছে এবং ধ্বংসাবশেষ অপসারণে ব্যবহৃত হচ্ছে বিশাল এক খননযন্ত্র। কিন্তু কি ছিল এই ভয়াবহ বিস্ফোরণের পেছনে? সামনে কি অপেক্ষা করছে এই ঘটনা থেকে? উন্মুক্ত সত্য এবার সামনে আসবে।